হাই বন্ধুরা, আমি অ্যাঞ্জেল ফ্রম Green angel. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদেরকে দেখাবো কফি গুঁড়োর ব্যাতিক্রম চমৎকার কিছু ব্যবহার। আজ জেনে নিন ঘর ধরে টুকিটাকিতে কফি গুঁড়োর 5টি ব্যতিক্রমী ব্যবহার। রূপচর্চা থেকে শুরু করে ঘর পরিষ্কার রাখা পর্যন্ত সব জায়গাতেই আপনার কাজে আসবে এই ছোট্ট উপকরণটি। চলুন জেনে নেই। প্রথমত, মসৃণ করে তুলুন আপনার ত্বক। একদম মিহি কফি গুঁড়ো অলিভ অয়েলের সাথে মিশিয়ে তৈরি করুন একটি প্যাক। এটি এক্সফোলিয়েটর হিসেবে ব্যবহার করলে ত্বকের রুক্ষভাব দূর হয়ে আসবে রেশমি মসৃণতা। 2. পরিষ্কার করুন বাসনপত্র। হাঁড়ি এবং কড়াইতে খাবার পুড়ে তলায় লেগে গেলে কাজে আসবে কফি গুঁড়ো। সহজে এসব পোড়া খাবার উঠতে না চাইলে আগে কফি গুঁড়ো সেই অংশে ভালো করে ঘষে দিন। এরপর ডিশওয়াশিং সাবান স্ক্রাবে নিয়ে ভালো করে ঘষে তুলুন। পিঁপড়া দূর করুন। ঘরের ভেতরে পিঁপড়ার আনাগোনা বন্ধ করতে এদের চলাফেরার রাস্তার উপর ছড়িয়ে দিন কফির গুঁড়ো। এতে পিঁপড়া আর সে এলাকা মারাবে না। তবে আপনার বাড়ির ভেতরে যদি পিঁপড়ার বাসা থেকে থাকে তাহলে এই পদ্ধতি কাজে নাও আসতে পারে। ফ্রিজ থেকে দূর করুন আষ্টে গন্ধ। যতই পরিষ্কার করা হোক না কেন ফ্রিজে মাঝে মাঝে অস্বস্তিকর এক ধরনের দুর্গন্ধ হয়। ছোট একটি বাটিতে করে ফ্রিজের এক কোণে রেখে দিন কিছুটা কফি গুঁড়ো। ফ্রিজের ভেতরের আষ্টে দুর্গন্ধ দূর হয়ে যাবে কয়েক ঘন্টার মাঝেই। ব্যবহার করুন টবের সার হিসেবে। গাছের গোড়া থেকে একটু দূরে টবের চারপাশে ছড়িয়ে দিন কফির গুঁড়ো এবং মাটির সাথে মিশিয়ে দিন ভালো করে। এতে টবে অতিরিক্ত পানি জমে যাওয়া রোধ হবে, সার হিসেবেও ভালো কাজ করবে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্টস করবেন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বন্ধুরা, ভালো থাকবেন। আজকের মতো বিদায়।